بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, পার আমলাগাছি মধ্যপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হযরতুল আল্লাহ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ, আমার সামনে উপস্থিত আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের মাহবুব বান্দাগণ, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমাদের সম্মানিতা মায়েরা, সকলকে অন্তরাত্মার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি অভিবাদন, জানাচ্ছি মোস্ট welcome, জানাচ্ছি তাহিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে কোরআনুল কারীমের কথাগুলো শোনার জন্য এই মুহূর্তে এই ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক যিনি দান করেছেন, সে মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। সম্মানিত উপস্থিতি, রাত অনেক গভীর হয়েছে, শীতের রাত সেই হিসেবে, ঠিক কিনা? মাহফিলগুলোতে চেষ্টা করবেন যাকেই রাখেন প্রধান বক্তা অন্তত যেন 10টার ভিতরে বসতে পারে। মাহফিলগুলো অনেক রাত পর্যন্ত না করা, 11:30টার ভিতরে মাহফিলগুলো কমপ্লিট করা চাই, যেন মানুষেরা ফজরের নামাজ যেন কারো ছুটে না। কারণ এই মাহফিল হলো নফল কাজ, আর ফজরের জামাতে অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক করেছেন কে? সুতরাং আমাদের যেন কারো ফজর যেন কাজা না হয়, ঠিক কিনা? আমি অনেক লম্বা ভূমিকা না দিয়ে শুধু ভূমিকায় তিনটা পয়েন্টে কথা বলে আমি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সূরাতুল হাক্কা থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাসের সাথে কথাগুলো শোনার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা এখানে যারা আসছি তাফসীর শোনার জন্য, তাফসীর অনেক বড় বিষয়। আল্লাহর কোরআন কি আমরা পড়তে পারি? কোরআন শরীফ পড়তে পারেন কারা কারা? একটু হাতটা দেখান আমার। যাক, আলহামদুলিল্লাহ, হাত তুলনামূলক অনেক বেশি উঠছে না কম উঠছে? কোরআনে কারীম শিক্ষা করাটা মুসলমানদের জন্য নফল না সুন্নাত? কোরআন শিক্ষা করা কি? এ কোরআনে কারীম নাযিল করতে গিয়ে রব্বে কারীম প্রথম শব্দই চয়ন করেছেন ইকরা। প্রথম শব্দটা কি ছিল? ইকরা, পড়ো, জানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি যাদেরকে কিতাব দিয়েছি, কোরআন দিয়েছি, তাদের এক নম্বর দায়িত্ব হলো ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, এ কোরআনের যথাযথ হক আদায় করে এ কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত তারা করবে, ঠিক কি না? তাহলে এক নম্বর ফরজ হলো, এক নম্বর দায়িত্ব হলো আল্লাহর কোরআন বিশুদ্ধ করে শিখতে হবে, ঠিক কি না? দুই নম্বর, আল্লাহর কোরআন আমাদেরকে বুঝতে হবে, কারণ কোরআন শেখা যেমন ফরজ, কোরআন বোঝাটাও ঠিক তেমনি ফরজ করেছেন কে? আপনাদের কষ্ট হইতেছে? কথার জবাব দিলে বুঝতে পারবো যে আপনারা আমার ভাষা বুঝতেছেন। আপনাদের আমার ভাষা বুঝতে কষ্ট হয়? একটুখানি চাপায় চাপায় এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা আছে এগুলো ফিল আপ করে বসি। আমার যে ভাইরা দাঁড়াইয়া আছেন, আপনারা থাকবেন না চলে যাবেন? যদি কোরআনের মঞ্চে আমি ইনশাআল্লাহ যতক্ষণ কথা বলবো চেষ্টা করবো এই কিতাবের ভিতরে থাকা, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে এক নম্বরে কোরআন শিখতে হবে, দুই নম্বরে কোরআন বোঝাও লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। ওলামায়ে কেরাম যারা আছেন এর মানা হলো আফালা ইয়াতাফাক্কারুনাল কুরআন, কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না? কেন তারা কোরআন নিয়ে ভাবে না? এক নম্বরে কোরআন শিখতে হবে, দুই নম্বরে কোরআন বুঝতে হবে, তিন নম্বর দায়িত্ব হলো যা পড়বো যা বুঝবো তা দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গোটা মানব জীবন পরিচালনার যত নীতি যত আদর্শ প্রয়োজন সব কোরআনে আছে না না? সব বিশ্বাস করেন আপনারা? এখন যদি কেউ এসে বলে যে কোরআন শরীফের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, মানবেন আপনারা? মানবেন? এই কথার মানে হলো ওনারা কোরআনের রাজনীতি বিশ্বাস করেন না, এই জন্য কোরআন থেকে রাজনীতিটাকেই বাদ দিয়ে দেন, ঠিক কিনা? শুধু রাজনীতি বাদ দেয় তা না, কত বড় কলিজা মুসলমানের দেশে থাইকা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত ভোগ করে কয় আমরা শরীয়তের আইন আমরা মানি না, বলে না আমরা শরীয়ত আইন বিশ্বাস করি না। এই বক্তব্য দেয় গর্বের সাথে। যদি এদের যদি সত্যিকার কালেমা তাওহীদ পন্থীরা যদি মজবুত থাকতো, কোন মুসলমানের বাচ্চা মুসলমানের পরিচয় দিয়া শরিয়া আইন মানে না এই বক্তব্য দিতে পারত না।
ঠিক কিনা? আবার বড় দল দাবি করে, কি দাবি করে? যে আমরা কিভাবে বলে যে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। আমি বলি মিয়া, শরীয়তের আইন তো দূরের কথা, এ কোরআন শরীফের একটা নক্তা অস্বীকার করলে সে আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিতে পারে না, ঠিক কিনা? ওই নেতাগুলো কেন বলে? আমি চিন্তা করে দেখলাম যে এরা তো মাঝে মাঝে মসজিদে যায়, মাঝে মাঝে কাবা শরীফ যায়। আপনি দেখবেন মাইকের অবস্থা খুবই করুণ। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, বলি আমিন। অনেক লম্বা সময় চলতেছে বলে সমস্যা হইতেছে নাকি? ও আচ্ছা ভাই, এটা তো ইলেকট্রিক বিষয়, অনেক সময় ওনাদের হাতে থাকে না। যাই হোক, আল্লাহ যেন রহম করেন, বলি আমিন। তাহলে আমি যেটা বলেছি, ওরা কেন বলে, ওরা বলার কারণ হলো ওদের বাসা বাড়িতে যদি কখনো মেহমান হন, দেখবেন ওদের বুক সেলফ গুলোতে, ওদের যেখানে বইটই রাখে, এই সমস্ত জায়গাগুলোতে সব বড় বড় ভলিউমের ভলিউমের বই, বঙ্কিম চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, জাফর ইকবালের মতো খন্নাসদের লেখা এই বড় বড় উপন্যাস ওদের বুক সেলফে জায়গা পায়, কিন্তু ওদের বুক সেলফে কোরআন শরীফের এক সেট তাফসীরের জায়গা হয় না, ঠিক কিনা? জীবনে সব শিখেছে, শুধুমাত্র শেখে নাই আল্লাহর কোরআন। এই জন্য কয় কোরআনের আইন আমরা মানি, কোরআনের আইন মানি না কথা বললে ঈমান থাকবে। আর যারা তাদের বিশ্বাস করবে, আল্লাহর কসম কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, তাদের ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না, ঠিক কিনা? তাহলে 1 2 নম্বর বললাম, কোরআন 1 নম্বরে শিখতে হবে, 2 নম্বরে বুঝতে হবে, 3 নম্বরে যা পড়বো যা বুঝবো তা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গোটা জীবন কোরআন দিয়া আমাদেরকে পরিচালনা করতে হবে, ঠিক কিনা? এই তিন দফা কাজ যদি আমরা করতে পারি, দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি রব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি কোরআন পড়বে, যারা নাকি কোরআন বুঝবে, যারা নাকি এ কোরআন দিয়া নবীজির বক্তব্য যদি কোট করি, নবীজি বলেন ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআনের হালালকে যারা হালাল বলে মানবে, হারাম থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তাদের কোনো ভয় থাকবে না, জাগতিক কোনো ভয় তাদের থাকবে না, আর পরকাল নিয়ে জাহান্নাম নিয়ে তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই তিন দফা কাজ যারা করবে, কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যারা প্রতিষ্ঠা করবে, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ যারা পরিচালনা করবে, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ পরিচালনার আন্দোলনে যারা ঐক্যবদ্ধভাবে শামিল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, সন্তান পিতা থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধু থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, সেই কঠিন মুহূর্তে যখন কেউ কাউকে পরিচয় দিতে চাইবে না, সেই কঠিন মুহূর্তে রব্বে কারীম ওই গোলামটাকে তার বান্দা বলে পরিচয় করায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা আনতুম তাহজানুন, আর আমি আল্লাহ কথা দিলাম, আজকে এই দিনে তোমাদের জাহান্নাম নিয়ে তোমাদের কোনো পেরেশানিও নাই, তোমাদের কোনো দুশ্চিন্তাও নাই, বরং আমি আল্লাহ অর্ডার করছি, উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলবেন, জান্নাতে ঢোকো, জান্নাতে প্রবেশ করো, উদখুলুল জান্নাত, এন্টার the paradise, জান্নাতে যাও, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো দুশ্চিন্তারও কারণ নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যদি দুশ্চিন্তা মুক্ত হয়ে যদি কেউ জান্নাতে যেতে চান, আল্লাহর কসম কোরআন শেখা লাগবে, আল্লাহর কসম কোরআন বোঝা লাগবে, আল্লাহর কসম কোরআন দিয়া ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গোটা জীবন কোরআন দিয়া পরিচালনা করা লাগবে, ঠিক কি না? আর যদি মনে করেন না শুধু নামাজ পড়বো কোরআন দিয়া, রোজা রাখবো কোরআন দিয়া, আর আমার পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি এগুলো সব চলবে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, অমুক তথাকথিত গণতন্ত্রের দাবিদার আব্রাহাম লিঙ্কনের নিয়ম আর কানুন দিয়া চলবে, আল্লাহর কসম দুনিয়াতেও অশান্তি, পরকালেও জাহান্নাম অবধারিত করে দিবেন কে? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।